বেশি দাম ও বাজেট কম থাকায় ঈদুল ফিতর উদযাপন এখন কষ্টসাধ্য হচ্ছে নিম্ন আয়ের মধ্যবিত্ত পরিবারগুলোর। বেচা বিক্রি কম থাকায় barishal এ নিম্ন মধ্যবিত্ত ও ফুটপাত ব্যবসায়ীরা অনেকটাই হতাশ। ব্যবসায়ী নেতারা আশা করছেন আগামী দিনগুলোতে ক্রেতা আরও বাড়বে। অবসরপ্রাপ্ত শিক্ষক আব্দুল লতিফ মাস্টার নাতিকে নিয়ে ফুটপাতের এই দোকানগুলোতে ঘুরছেন অনেকক্ষণ ধরে। নাতির জন্য কিছু কেনাকাটা করবেন। চকবাজার ও শোরুম ঘুরে বাজেটের সাথে সামঞ্জস্য না থাকায় এখানে এসেছেন যদি কিছু কিনতে পারেন। বলছিলাম barishal নগরীর সিটি কর্পোরেশন সংলগ্ন ফুটপাতে কেনাকাটা করতে আসা এই বৃদ্ধার কথা।
সবার জন্যই ভালো এক হিসাবে, মধ্যবিত্ত বা যারা নিম্ন শ্রেণীর মানুষ তাদের জন্য কেনাকাটার জন্য সুবিধা, এখানে একটু কম রেটে পাওয়া যায়। হ্যাঁ, ওখানে দাম বেশি, ওখানে সবসময় রেট বেশি থাকে, আর এখানে একটু দাম দর করে নেওয়া যায়, সুবিধা আছে।
তার মতো আরও অনেকেই আসন্ন ঈদুল ফিতর উপলক্ষে পরিবার পরিজনের জন্য কেনাকাটা করতে ভিড় করছেন ফুটপাত ও হাজী মোহাম্মদ মহসিন ও সিটি মার্কেটে। আলোকসজ্জা আর চাকচিক্যময় শোরুমগুলোতে চড়া দাম থাকায় আয়ের সাথে বাজেটের বিস্তর ফারাক, যাতে করে কেনাকাটা করতে হিমশিম খাচ্ছেন তারা।
শোরুমে ঘটনা হয়েছে, শোরুমে একটু ডেকোরেশন করা থাকে তো, একটু চাকচিক্য করা থাকে, সেই জন্য আর কি দোকানে একটু দাম বেশি নেয়, এটাই আর কি, কম দামের জন্যই আসছি আর কি। এই
আমাদের যে ইনকাম তো আসলে এখন আগের মতো বাড়েনি, কিন্তু দাম তো প্রতি বছরই বাড়তেছে। এবছর তুলনামূলক অন্যান্য বারের চেয়ে পোশাকের দাম একটু বেশি। আগে হয়তো যেখানে বাজেট ছিল যে তিনটে ড্রেস কিনবে, সেখানে এখন একটা কিনতে হচ্ছে। হ্যাঁ, মহসিন মার্কেট, সিটি মার্কেট মোটামুটি মধ্যবিত্তদের জন্য চকের চেয়ে একটু তুলনামূলক দাম কম। একই ড্রেস দেখা গেছে চকে একদম, মহসিন মার্কেটে একদম। এই জন্য সিটি মহসিন মার্কেটে আসা মূলত।
মেয়ের জন্য কিনছি, জুতো কিনছি, থ্রি পিস কিনছি। এই তো মোটামুটি আগের মতো নাই কিছু, কিন্তু এখন একটু বেশি চাইতেছে মনে হচ্ছে।
বাজারের অবস্থা তো মোটামুটি ভালোই, কিন্তু দামটা একটু বেশি, দামটা একটু নিয়ন্ত্রণ থাকা ভালো।
এদিকে এই ব্যবসায়ীরা বলছেন, মার্কেট এখনো পুরোপুরি না জমলেও আগামী দিনগুলোতে ব্যবসা বাণিজ্য আরও ভালো হওয়ার আশা প্রকাশ করেন তারা।
মধ্যবিত্ত ফ্যামিলি যারা চাকরি বাকরি করে, রিক্সা চালায়, দিন মজুর কাম কাজ করে, তাদের ফ্যামিলির লোকজনের কেনাকাটার বেশি আইটেম এগুলো। এবং এখানে 700, 800, 1000, 1200 টাকার আইটেম আছে সর্বোচ্চ। এই তুলনামূলক ভিড় পরে নাই, আরো দু একদিন পরে পড়বে। হ্যাঁ, বেচা কিনে আগের চাইতে অনেক ভালো হবে ইনশাল্লাহ। গেছে বারের তুলনায় আশা করি বেচা কিনে ভালো হবে।
জি ভাইয়া, স্বল্প বাজেটে খুশি, সবাইকে খুশি করার জন্য মহসিন মার্কেট আমাদের এখানে আসে। চিপের ভিতরে সবাইকে দেওয়ার জন্য সব সময় এখান থেকেই কেনাকাটা করে মানুষ। পরিস্থিতি বলতে ভাই আগের বার থেকে তুলনামূলক একটু সামথিং বাড়তি রেট। কাস্টমার মানে বাচ্চাদের পোশাকটা এখনো রানিং, বড়দেরটা এখনো রানিং হয় নাই, বুঝছেন? বড়দেরটা মানুষ এখন আস্তে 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 আসতেছে।
বেচাবেচি প্রতি বছরের তুলনায় মনে করেন সেম না, আগের বছরের তুলনায় এবছর একটু কম চাপ কম, যে চাপটা থাকার কথা ওই চাপটা না, মানে থামনে থামনে এরকম। আগে তো হাউসফুল থাকতো, ওই রকম না, একটা আমেজ নাই। আগে যেমন এই আজকে মনে করেন 21 রোজা যে আমেজটা মানুষের ভিতরে থাকার দরকার, ওই আমেজটা নাই এখন।
barishal নগরীর চকবাজার, গির্জা মহল্লা, কাঠপট্টি, লাইন রোড সহ সিটি কর্পোরেশন সংলগ্ন এলাকার ফুটপাতে আসন্ন ঈদুল ফিতর উপলক্ষে ৫ শতাধিক ভ্রাম্যমাণ পোশাক বিক্রেতার দোকান রয়েছে।
সংসার চালাবো না আমার পরিবার।